সবাই একটা কমন প্রশ্ন যে ফেসবুকে ইনকাম বেশি নাকি ইউটিউবে ইনকাম বেশি, এবং কি ফেসবুকে কাজ করা ভালো হবে এবং কি আইডিতে কাজ করা ভালো হবে না প্রোফাইলে কাজ করা ভালো হবে, এই সব কিছুর বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, কিছু না কিছু জানতে পারবেন। তো প্রথমে আপনাকে ফেসবুকের কথাই বলি, ফেসবুকে আইডিতে কাজ করলে ভালো হবে নাকি আপনার পেজে কাজ করলে ভালো হবে? শুনেন, ফেসবুকে আইডিতে কাজ করতে গেলে আপনার কোনো ক্রাইটেরিয়া মানতে হবে না। এখানে আপনি রেগুলার কাজ করলে আপনি একদিন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর ওখানে একটা সুবিধে কি, আপনি যতগুলো ফ্রেন্ড আছে ওইগুলো আপনার কনভার্ট হয়ে ফলোয়ার রূপান্তরিত হয়, এতে করে আপনার ফলোয়ার বেশি দেওয়া লাগে না, যতগুলো আপনার ফ্রেন্ড আছে ততগুলো ফলোয়ার হয়ে যায়। আবার পেজে থেকে আপনি প্রথম থেকে জিরো থেকে কাজ করতে হবে, যেখানে একটা ফলোয়ার আপনি পাবেন না, সবগুলো আপনি আস্তে আস্তে কামাই করতে হবে। ওখানে এইটাই সমস্যা। তবে আপনার প্রোফাইলের থেকে পেজে কিন্তু অনেকটাই ভালো, ওখানে রিচ ভালো পাওয়া যায়, আপনি ওইখানে নিশ্চিন্তে কাজ করতে পারেন, কারণ এইখানে অনেকটাই সুবিধা। বিশ্বাস করেন না করেন, আপনি কাজ করেন, দেখবেন আপনি নিজেই, যেখানে আপনার পেজের ফলোয়ার পিছিয়ে দৌড়াতে হবে না, ভিডিও ভাইরাল হলে ফলোয়ার অটোমেটিক পেয়ে যাবেন। তো ওখানে আপনি রেগুলার টাইম মেনটেন কাজ করেন, আপনি পেজের মধ্যে অনেক ক্রাইটেরিয়া পালন করতে হবে, শর্ট ভিডিও ছাড়তে হবে, লং ভিডিও ছাড়তে হবে, টেক্সট ছাড়তে হবে, তারপরে আপনি ওইখানে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কিন্তু প্রোফাইলের মধ্যে একটাই অসুবিধা, সুবিধাও আছে, যেখানে আপনি কোনো কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে না, আপনি রেগুলার টাইম মেনটেনের কাজ করে যান, আপনি ওইখানে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পেলে আপনি ইনকাম করতে পারবেন, তখন আপনি ফটো থেকে, রিলস থেকে, ভিডিও থেকে, লং ভিডিও থেকে, সবগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। এখানে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। এবার এবার আসি ইউটিউবের থেকে। শুনেন, ইউটিউবের মধ্যে ইনকাম সবসময় একই রকম থাকে, ওখানে আপনার বোনাস সিস্টেম নাই। ফেসবুকে বোনাস সিস্টেম আছে, বোনাস দিয়ে মানুষ অনেক টাকা ইনকাম করে, ওখানে বোনাস সিস্টেম নাই। তবে আপনার রেগুলার কাজ করলে একই রকমের ইনকাম থাকবে, কমও বাড়বে না, কম কমবেও না, বাড়বেও না, সবসময় একই রকম থাকবে ইনশাল্লাহ। আমি কাজ করতেছি, আমি দুই মাসের মধ্যে, যেটা সত্যি কথা, দুই মাসে আমি দুইশো ডলার কামাইতে পারছি ইউটিউবের মধ্যে। ইউটিউবের ইনকাম সবসময় একই রকম থাকে, কিন্তু পেজের মধ্যে, প্রোফাইলের মধ্যে, ফেসবুকের মধ্যে ওখানে বোনাস সিস্টেম আছে, কিন্তু রিচ তেমন ভিডিও যায় না, ইনকাম খুবই কম। অতএব আপনি এগুলো মেনে কাজ করে যান, ফেসবুকও কাজ করেন, ইউটিউবেও কাজ করেন, সফলতা যেখানে আপনি পাবেন সেখানে আপনার ধরা দেবে অবশ্যই। অতএব কাজ করে যান ইনশাআল্লাহ। যদি ফেসবুক ইউটিউব থেকে একটা ভালো আর্নিং করতে চান তাহলে রেগুলার টাইম মেনটেন করে কাজ করে যান, এখানে আপনি সফলতা নিশ্চিত পাবেন। কারণ বাইরে কাজ করার পাশাপাশি ওভার টাইম বা আউট টাইম হিসেবে এখানে কাজ করতে পারেন। এখানে কাজটা আপনি রেগুলার কাজ করে যাবেন, তবে এখানে আপনি মেইন কাজ হিসেবে নেবেন না, কারণ এখানে এটা মেইন কাজ দিয়ে আপনি বিপদে পড়ে যাবেন। আপনি একটা কাজ রেখে এখানেও কাজ করে যান, তাহলে আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। এখানে থেকে কেউ খালি হাতে ফিরে নাই, কেউ কম পেয়েছে, কেউ বেশি পেয়েছে, কিন্তু সবাই পেয়েছে। অতএব আপনি এগুলোকে মেনে কাজ করে যান, সফলতা ইনশাআল্লাহ আপনার অতি নিকটে। আশা করি বুঝতে পারছেন কোন জায়গার মধ্যে ইনকাম বেশি, কোন জায়গাতে কম। তবে সব জায়গাতে আপনি কাজ করতে হবে, মনোযোগ দিয়ে কাজ করতে হবে, এদের গাইডলাইনগুলো মেনে চলতে হবে। ফেসবুকে যেরকম গাইডলাইন আছে কঠিন, ইউটিউবেরও গাইডলাইন কঠিন আছে। তবে ওখানেও সব কিছু মেনে আপনি কাজ করে যান ইনশাআল্লাহ। সেট আপ হলে সেট আপ পূরণ করবেন, পূরণ করে আপনি ইনকাম করতে থাকেন। আপনার টাকা নিয়ে কোনো চিন্তা করবেন, টাকা আপনার সময় মতো ফেসবুকে থেকে হোক, ইউটিউবের থেকে হোক, আপনার অ্যাকাউন্টে চলে যাবে। অতএব এগুলো নিয়ে আশা করবেন না। আশা করি বুঝতে পারছেন কোন জায়গায় কোন ইনকাম বেশি, কোনটা কী রকম সুবিধা বেশি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা আর বড় করতে চাই না, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিয়ম মেনে কাজ করে যান ইনশাআল্লাহ।